আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসছি কাবা ঘরের ঠিক ছাদে, টপ ফ্লোরে। তো টপ ফ্লোরটা দেখতে ঠিক এইরকম, জানি না কারা কারা আসছেন এর আগে। তো ছাদে থেকে ঠিক আমার পাশেই এটার মাঝখানে হলো কাবা শরীফ, কাবা ঘরটা। আর এই যে এটা হলো গম্বুজ এই কাবা ঘরের মাঝখানে। এই যে মিনারা, ওয়াচ টাওয়ার, এখানে সব কিছু। কি দৃশ্যটা, সকালবেলার দৃশ্যটা অনেকটা ভালো লাগলো, তাই ভিডিও করলাম। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। এখানে কাজ চলতেছে। এটা হলো ঠিক আমরা উপরে সাইডে আছি,
ওটা দেখা যাবে না ক্যামেরা।
এটার উপর আর কোনো কিছু নেই। তো এখনো অনেক কাজ বাকি রয়ে গেছে, এখনো প্রতিনিয়ত কাজ চলতেছে এখানে। সকালের দৃশ্যটা।